Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky.
এই যে যেখানে দাঁড়িয়ে মেঘ আর সবুজের বাড়ি Kurseong কে কেবলই মনে হয় দেখেই যাই, সেটাও একটা মোড়ও বলা যেতে পারে। ওইদিকে মেইন রাস্তা থেকে সবুজ আর মেঘের ভিতর দিয়ে একটি রাস্তা হনুমান দ্বারা বা হনুমান মন্দিরে নিয়ে আসে, তারপর আরও একটু এগোলেই এখানে। আর এখান থেকে এই দিক দিয়ে আমরা যাব অ্যালিটাতে। চলুন আর দেরি না করে এগোনো যাক। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Kurseong য়ে থেকে কত জায়গায়, কত রাস্তায় কতবার করে ঘুরেছি ফিরেছি, কিন্তু এই রাস্তায় আজ আমি প্রথম। এমনই এখনও বহু পথ, বহু জায়গা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যেখানে এখনও আমার যাওয়া হয়ে ওঠেনি। ভেবেছি এমন করেই Kurseong য়ের সমস্ত জায়গায় বেরিয়ে নেব যতদিন আছি।
সুন্দর করে কত রাস্তা করতে হবে।
হুম, সেই তো, কত রাস্তা। দাঁড়াও, এটা কি নিচে না? অ্যারোটা কই রে?
হুম হুম মানে
হুম।
আজ দু হাজার চব্বিশের থার্টি ফার্স্ট মে, ঠিক আজকের দিনটিতে অ্যালিটাতে যাচ্ছি, তার একটি বিশেষ কারণ রয়েছে।
ওর মেয়েকে কি সুন্দর আইআইটিতে পড়াচ্ছে ভাগলপুরে, ভালো র্যাঙ্ক করেছে। Kurseong য়ে পড়তো, দার্জিলিংয়ে পড়তো।
কারণ আজ থেকে প্রায় দু বছরের জন্য সবার পরিচিত Kurseong য়ের এই হোটেল অ্যান্ড রিসর্ট অ্যালিটা বন্ধ হতে চলেছে। আর এই দু বছরে অ্যালিটা নিজেকে বহরে বাহারে আরও সমৃদ্ধ করবে, নতুন সাজে গুণমানে আরও উন্নত হয়ে সবার কাছে দুয়ার খুলে দেবে দু বছর পর। কিন্তু পুরনো যা কিছু সেসব ধুলোয় মিশে যাওয়ার আগে আমি অ্যালিটার পুরনো চেহারার ছবি আমার স্মৃতির পাতায় তুলে রাখতে চাইছি, আর সে খিদে নিয়েই এগিয়ে চলেছি অ্যালিটার দিকে। আর সেখানে পৌঁছতে কখনো কোনোভাবেই ভালো না লাগার কোনো ক্ষুদ্রতম কণাও স্পর্শ করবে না, যখন এমন স্বপ্নের মতো পথ ধরে এগোতে থাকব।
কি সুন্দর রাস্তা। এদিকে এদিকে যে কি, ওইদিকেই ট্রি টপ মনে হয় না রে? কি সুন্দর দেখ।
বেশ কয়েকখানা গেট, দায়িত্বে থাকা গার্ড, তাদেরকে নিজেদের পরিচয় জানান দিতে দিতে অবশেষে পৌঁছে গেলাম Kurseong য়ের এখনও পর্যন্ত সবচেয়ে সব দিক থেকেই উন্নত হোটেল এবং রিসর্ট অ্যালিটাতে।
Okay, this one will be totally demolished.
Oh, this one.
This one, okay.
Oh.
Actually, it was very nice, but due to that, uh, we don't have that facility, lift, escal- uh, escalator, lift one, ना?
hmm হুম হুম।
तो इसको हम लोग मॉडिफाई कर रहे हैं इसमें।
ওখানে গেস্ট আসছে বলে।
এখানে আমার নতুন আসছে।
দু বছর যে বন্ধ থাকবে তখন কি তবু ডিউটিতে থাকবেন?
হ্যাঁ, আমরা থাকবো।
মানে এ পাশটা শুধু বন্ধ থাকবে, ওটা কি ওই দিকটা কি খোলা থাকবে?
এটা সম্পূর্ণটাই ভাঙবে, ওই পাশটা খোলা থাকবে, কিছু কিছু হয়তো স্টাফ থাকবে, আবার বেশিরভাগ স্টাফরাই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম, এত সুন্দর।
এইদিকে রুম আছে।
কতগুলো টোটাল রুম আছে?
ও exactly I don't know madam.
হ্যাঁ, এদিকে গ্লাস হাউস।
হ্যাঁ,
বাহ, বাহ,
এটা বার আছে সামনে, উপরে রেস্টুরেন্ট আছে।
এগুলো সব বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, অফ হবে, হ্যাঁ বন্ধ।
এগুলো সব মানে টোটাল?
হ্যাঁ,
হুম,
রাত্রিবেলা খুব ভালো ভিউটা আসে, লাইট থাকে অনেক।
হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলে অনেক।
হ্যাঁ,
বাহ, এখান থেকে তো দারুণ লাগছে।
উপরটা রেস্টুরেন্ট।
মানে এখন তো অফ,
হুম, তাই খুলে দিচ্ছি জিনিসপত্র।
সব কিছু তো টোটাল বন্ধ।
হ্যাঁ, ওটা খুলে দিয়েছি চেক করে।
হুম, যাবো কোন দিকে? ভেতরে যাবো?
হ্যাঁ,
বাহ,
ও যায় ও যায়।
থাক থাক।
सबै खाली भइसक्यो।
হ্যাঁ, সবই এখন খালি। আপনারা কতদিন থেকে কাজ করছেন এখানে? कितने दिन से इधर काम कर रहे हैं आप लोग?
इधर हम लोग तो आठ महीना हो गया। वही आठ महीना हो।
এইদিকে একটা রুম আসুন, তাহলে বুঝতে পারবেন। গেস্টের রুম,
ও বাহ, এদিক দিয়ে দেখা যাচ্ছে কি সুন্দর।
ওইদিকে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ওইদিকে ইয়ের পেছনে।
কোন দিকে? ও বাহ, এটা সবটাই ভেঙে দেবে?
এটা এটা জানি না, এটা মনে হয় ভাঙবে না, এটা জানি না, এটা মনে থাকবে মনে হয়, জানি না আমি এটা, কিন্তু ওটা ভেঙে দেবো ওটা জানি।
হ্যাঁ, এগারোশো সাত, এগারোশো দশ।
হয় সাতাশটা আছে, আর ওইদিকে বাদ বাকি।
ও এখানে সাতাশটা।
হ্যাঁ, আমিও বেশি জানি না ম্যাডাম, নতুন তো।
ও লিফট।
এখানে লিফট আছে, আর বাদ বাকি দিয়ে রুম এগুলা। এখানে গান টান হয়,
কোথায় গান হয়?
এই যে নিচে সন্ধ্যাবেলা হয়। এই যে ওইদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে। অভিজিৎ অনলাইন বলিয়ে।
এগুলো গেস্ট রুম ম্যাডাম।
হুম, বন্ধ না?
হ্যাঁ, এখন তো নেই, কোনো বুকিংও নেই। এদিক দিয়ে নিচে চলে যাবো। মানে ভিতরে রুমগুলো খুবই সুন্দর।
হুম, সেই জন্য তো ভাবলাম একটু দেখি, যেহেতু সব কিছু ভেঙে টেঙে দেবে।
এটাই ওইদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে, ওই যে।
ও, আর এগুলো নতুন হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো নতুন হচ্ছে, ব্লক নাম্বার ফাইভ।
হুম
এই যে এখানে গান বাজনা হয়।
হুম
এই যে এখানে গান টান হয়।
হুম।
এই রোজ গার্ডেনটা, ওখান থেকে ভিউটা ভালো আসে।